আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আলোচনা করব আগাম টমেটো চাষ নিয়ে। যারা আগাম টমেটো চাষ করছেন তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখতেছেন আমার আগাম টমেটো, এগুলো কিন্তু কালকে আমি রোপণ করছি। মানে আসলে দুঃখের বিষয় হয়েছে, আমি আরও 5 দিন আগে টমেটো রোপণ করছিলাম এই চারা, কিন্তু যে যার কাছ থেকে চারা আনছিলাম ওই কী করছিল, চারাটি মানে অল্প বয়সে চারা দিয়ে দিছিল, পরে অতিরিক্ত তাপমাত্রা ছিল, পরে চারা লাগাইছি, চারা লাগানোর পরে দেয় পরের দিনে সব চারা মারা গেছে রোদ্রে তাপমাত্রায়। হ্যাঁ, আবার কালকে আবার রিটার্ন চারা আনছি। আর এটা কী জাত লাগাইছি অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আর এই যে দেখেন চারাগুলো কালকে লাগাইছি, আজকে মোটামুটি ভালো রোদ্রে ছিল, তাপমাত্রা ছিল, তবুও মাশাআল্লাহ চারাগুলো কিন্তু ভালোই <coughs> দেখেন টিকসই করছে কিন্তু। হ্যাঁ, ভালো চারাগুলো কিন্তু টিকসই করছে। এখন হালকা চারার গ্রোথ মনে করতেছেন একটু খারাপ, খারাপ বলতে কালকে চারা লাগাইছি, আজকে আর কেমন থাকবো, আর এক সপ্তাহ পরে দেখেন কীরকম হয়। অবশ্যই প্রতিনিয়ত আপডেট দিব ওই টমেটো। কিন্তু আমি টমেটো চাষ করতেছি, এইখানে যতটুকু জায়গা, এইখানে আপনার জায়গা হয়েছে আপনার ধরেন 20 শতাংশের মতন হবে, আর এক জায়গায় আছে ওইটা বৃষ্টির জন্য রেডি করতে পারতেছি না, ওইখানে আছে আরও 40 শতাংশ, প্রায় 60 শতাংশের মতন আমি আগাম টমেটো চাষ করতেছি। তো অলরেডি ওইটা লাগাই দিছি, এই যে দেখতেছেন চারাগুলা। এখন পরিচর্যা রয়েছে বিষয়। এখানে দেখতেছেন যে মালচিং দিয়ে আমি চারাগুলা রোপণ করছি। কীভাবে রোপণ করছি আপনাদেরকে আমি বলি। অনেকে বলতে পারেন এই দেখেন গাতা কিন্তু কেন মালচিংয়ে অনেক নিচে, কিন্তু এটা নিচে তার কারণ হয়েছে বর্ষাকালে ব্যাট করছি তো, মানে ব্যাট সুবিধা হয়েছে না বেশি। এখন কথা হয়েছে কয়েকদিন গেলে 3-4 দিন গেলে পরে গুড়াই আপনার মাটি দেওয়া হয়ে যাবে। গুড়াই যে গাতাগুলো দেখতেছেন এই গাতাগুলো মাটি দিব। আর আমি বীজতলাটা কীভাবে প্রস্তুত করছি আমি বলি। প্রথমে কিন্তু আমি গন্ডার মাধ্যমে সর্বপ্রথম শোধন করে নিয়েছি, পরে আবার জৈব সারের মাধ্যমে মিশিয়ে আবার গুড়াই এই যে আবার জৈব সারের মিশিয়ে গন্ডার মাধ্যমে মিশ করে দিছি। আর তৃতীয়ত আমি এনকেপিএস যে সারগুলো আছে ন্যাশনাল কোম্পানি, ওই সারগুলা পানির সাথে মিশ করে প্রতি এই যে এক পায়া যে স্প্রিটের বোতলগুলো আছে এগুলো হাফ কাইটা এক এক কোটা করে, মানে হাফ কোটারে মানে কাইটা দিছি যে এক কোটা করে কাইটা কাইটা বালতি দিয়ে পানি দিয়া দিয়ে দিছিলাম, যাতে সে যেহেতু ছোটো অবস্থায়, তো ছোটো অবস্থাতে আমরা সারগুলো যে দিছি সারগুলো কিন্তু সে খাইতে পারবে না। মানে যেহেতু খাইতে পারবে না, সে ছোটো অবস্থায় সে খাদ্য গ্রহণ করতে তো অবশ্যই লাগবে। তাহলে অবশ্যই যে এনকেপিএস যে সারটা পানির সহ মিশ করে দিছি, ওই সারটা তো গোড়াটাই ভিজছে, ভিজা ছিল। হ্যাঁ, ওই সারটা সে যেহেতু ছোটো সারা শিকড়টা মানে শোষণ করতে পারবে, আস্তে ধীরে সে এই খাদ্যটা শোষণ করবে এবং শিকড়গুলা দূরের দিকে যাইব। তারপরে যে সারগুলো আমরা দিছি, যে অনুখাদ্যগুলো দিছি, ওইগুলো আস্তে ধীরে সে মানে গ্রহণ করতে পারবে। হ্যাঁ, এই গাছগুলো কিন্তু আপনারা অবশ্যই যে টমেটো চারাগুলো কিন্তু খুব সতর্কভাবে লাগাইতে হয়, কিন্তু আবার সোজাভাবে আপনারা লাগাবেন। আর অবশ্যই আমি এই জমির আগাম টমেটোর জাতের যে চারাগুলো লাগাইছি এগুলো হচ্ছে আপনার মালিক সিডের TM 1220 এগুলা লাগাইছি মূলত। এখানে সবটা TM 1220-ই আমি চারাগুলো লাগাইছি, দেখতেছেন।
আপনাদেরকে অবশ্যই আমি আপডেট দেবো কেমন হয়। আর আজকে যেহেতু একদিন চলে যাচ্ছে 24 ঘন্টা, কালকে 48 ঘন্টার মাথায় আমি কিন্তু একটা ওষুধ স্প্রে করবো। অবশ্যই কী ওষুধটা স্প্রে করবো আপনাদেরকে আমি বলে দিতেছি। প্রথম যে ওষুধটা স্প্রে করবেন আপনারা, অবশ্যই আপনারা কার্বনডাইজিম গ্রুপের, যেহেতু এখন বর্ষাকাল গোড়া ফাঁসাই দেবো, কিন্তু টমেটো গাছ তো কিন্তু একবারে নরম, হ্যাঁ ওইটাই। তাহলে আপনারা অবশ্যই কার্বনডাইজিম গ্রুপের গোল্ডাজিম আছে, ফরাস্টিন আছে, নইন আছে, অনেক কোম্পানির আছে। তা আমি স্কোয়ার কোম্পানি গোল্ডাজিম স্প্রে করবো গুড়াই, এর সাথে মানে গুড়াই স্প্রে করে দিব, গাছে, হ্যাঁ গাছে আর গোড়ায় মানে মেশিনটা ধরে স্প্রে করে দিব। তাহলে আপনারা এই প্রথম স্প্রে দিবেন আপনারা অবশ্যই ওইটা দেওয়ার পরে 3 দিন পরে আপনারা ওষুধ আবার স্প্রে করবেন, যেমন অ্যান্টাকল আছে, হ্যাঁ অ্যান্টাকল স্প্রে করে দেবেন, তার সাথে একটু হালকা অ্যামামেকটিন গ্রুপের বেনজয়েড গ্রুপ, অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের একটু কীটনাশক স্প্রে করে দেবেন, আর হাফ মিলি পরিমাণ ইমিটাফ স্প্রে করে দেবেন। তো চারাগুলো অবশ্যই আপনাদের সুস্থ থাকবে কিন্তু। তো এইভাবে যদি আপনারা এই শিডিউলগুলো মানে গাছ দেখে দেখে প্রতিনিয়ত গাছ দেখে দেখে স্প্রে করেন, যেমন এই যে প্রত্যেকটা চারা আমার দেখেন, আমি দেখাইতেছি এই লাইনটা দেখেন, আমি হয়তো বড় চারা না দেখে আমি কিন্তু দূর থেকে দেখাইতে পারতেছি না, কিন্তু মালচিংয়ের নিচে অনেক ঘাতায়, ঠিক আছে, মানে এই চারাগুলো লাগাইছি, কিছু করার নাই, কারণ এখন 2-3 দিন গেলে গোড়ায় মাটি দিয়া আবার ভরে দিব, দিয়ে দিব। এই দেখতেছেন চারাগুলা আসলে কিন্তু মোটামুটি ভালোই আছে। আবার ওইখানে তো একটা চারা মারা গেছে আছে, এরকম যাইবই আপনার শতকরা 10% 5% এগুলা মানে চারা অবশ্যই যাইব। এই যে দেখেন তারার কি অবস্থা, তারা কিন্তু প্রতিনিয়ত টমেটো খেতে কিন্তু থাকে। এগুলো হচ্ছে আমার পার্টনার, মানে সবসময় আমার পাশে আছে। এই দেখেন লজ্জা পাইতেছে তারা, কিন্তু মানে ভিডিও করতেছি তো এই কারণে আর কি। এখন তারা আজকে আসছে, দেখতেছে, কালকে তারা এই টমেটো চারাগুলা লাগাইছে না, তারা মানে আগে প্রস্তুত করে দিছে, তারপরে লাগা হয়েছে আমরা।